হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো রাতে দেখো আমি ডিম তরকা বানাবো ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে ডিম তরকা করব আর হচ্ছে রুটি করব। তো দেখো আমি প্রথমেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা তেলের মধ্যে, তারপরে দিলাম জিরে, তারপরে একে একে দিয়ে দিলাম আমি আদার, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট করা। তারপরে এই থালার মধ্যে ছিল কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সেগুলো একে একে দিয়ে দেব। আর এইগুলো যখন একটু নরম হয়ে যাবে এর মধ্যে অ্যাড করব টমেটো। টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে, এগুলো একটু নরম হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেবো আমি লবণ। অল্প পরিমাণে দেব, কারণ আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম ডালে। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, এর মধ্যে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ি, তারপরে দিলাম ধনের গুঁড়ি। এইগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আমি সেদ্ধ করা ডাল। তো ডালটা আমি একটু ভেজে নেব, মিক্স করে নেব। তার মধ্যে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি পাশেই করে রেখেছিলাম গরম জল, সেই গরম জলটা ওর মধ্যে দিয়ে দেব। অল্প করে দেব, বেশি পাতলা করব না। তো দেখো আমি অল্প করেই জলটা দিয়ে ঢেকে দিয়েছি। তো পাঁচ মিনিট পরে দেখো আমি উঠিয়ে দেখলাম যে হয়ে গেছে কিনা, গ্রেভি টাইপের হয়ে আসছে কিনা। তো দেখলাম হ্যাঁ হয়ে আসছে। তারপরে এখানে দেখো একটু গরম মশলা অ্যাড করে দিলাম। তো তারপরে একটু স্বাদের জন্য আমি একটু উপর থেকে একটু চিনিও দিয়ে দিলাম অল্প করে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার ডিম তরকা হয়ে গেছে রান্না করা। তো এটা কত সুন্দর লাগছে দেখতে আর খেতেও দারুণ লাগবে। তো আমি দেখো তারপরেই চলে আসলাম রুটি নিয়ে। তো আমি রুটিগুলো একে একে বেলে নেব। আর দেখো প্রত্যেকটা রুটি ফুলবে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got me chasing waterfalls.
Oh.
দেখো বন্ধুরা, এই যে আমার রুটি বানানো হয়ে গেছে, রুটি সবকটা কমপ্লিট। আর এখানে দেখো তরকা বানিয়েছি, ডিমের তরকা, এটাও রেডি হয়ে গেছে। নিচে দেখো কত সুন্দর কালার এসছে, খেতেও দারুণ লাগবে।
তো বন্ধুরা, এই ছিল আমার রাতে ডিনার, ডিমের তরকা আর হচ্ছে রুটি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। So tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো সবাই।